হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে জিমেইল একাউন্ট অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো আপনারা কীভাবে একটি জিমেইল একাউন্ট খুলতে পারেন মোবাইল দিয়ে সেটি দেখিয়ে দিব। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনার ফোনের যে জিমেইলের অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটি ওপেন করে নিতে হবে। তাহলে আপনাদের সামনে জিমেইলের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটির হোম পেজ ওপেন হয়ে যাবে এবং আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ডান দিকে একদম উপরের দিকে দেখুন একটি লোগো রয়েছে, অর্থাৎ আপনারা এই লোগোটির উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনাদের একাধিক জিমেইল একাউন্ট থাকে তাহলে সেগুলো দেখাবে এবং যদি না থাকে তাহলে এখানে দেখুন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, সেই অ্যাড অ্যাকাউন্ট নামের অপশনটি দেখাবে। সো আপনারা এই অ্যাড অ্যাকাউন্টের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা গুগল যে লেখাটি রয়েছে গুগল লেখাটির উপরে আরও একটি টাচ করে দিবেন, যেহেতু আমরা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। এরপর আপনাদের সামনে আপনাদের যে ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটি ভেরিফিকেশন করতে বলবে। আপনারা ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের ফোনে যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে সেটি দিয়ে দিবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লকটি খুলে নিচ্ছি। এরপর আপনাদের সামনে চেকিং ইনফো নামে একটি অপশন লোডিং হবে। সো এই অপশনটি চলে আসার পর এমন একটি পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ গুগল অ্যাকাউন্টের সাইন ইন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য আমাদের এই দেখুন লেখা রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট। সো আমরা এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে একটি টাচ করে দিব। তাহলে আপনাদের সামনে এমন দুটি অপশন চলে আসবে। প্রথমটি হচ্ছে for personal use, for business use, অর্থাৎ আপনি এখান থেকে আপনারা প্রথম অপশনটি রয়েছে পার্সোনাল ইউজ, এটির উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদেরকে নাম এবং নাম দিতে বলবে, first name and last name. So আপনারা এখানে আপনাদের একটি নাম দিয়ে দিবেন। সো আমি আমার ইচ্ছে মতো একটি নাম দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো একটি নাম দিয়ে দিবেন। এরপরে একদম নিচের দিকে দেখুন লেখা রয়েছে নেক্সট। সো আপনারা এই নেক্সট লেখাটির উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে বেসিক ইনফরমেশন নামে একটা অপশন চলে আসবে। এখানে আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটি দিয়ে দিবেন, অর্থাৎ প্রথমে যে রয়েছে সেটি হচ্ছে একটি মাসের নাম, এরপর আপনার যে ডেট অফ অর্থাৎ যে ডেট রয়েছে সেই ডেটটি দিয়ে দিবেন এবং যে ইয়ার রয়েছে আপনার জন্ম সাল, সেই জন্ম সালটা এখানে সিলেক্ট করে দিবেন এবং পরবর্তীতে আপনার জেন্ডার, আপনি মেয়ে না ছেলে সেটি সিলেক্ট করে দিবেন। এরপর পুনরায় নেক্সট বাটনের উপরে আরও একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে আপনার জিমেইলের যে অ্যাড্রেসটি দিবেন সেই অ্যাড্রেসটি এখানে লিখে দিতে হবে। সো আপনারা আপনাদের যে পছন্দ অনুযায়ী যে অ্যাড্রেসটি দিবেন সেটা এখানে টাইপ করে দিবেন। আমি আমার ইচ্ছে মতো একটি টাইপ করে দিচ্ছি। এরপর আপনারা পুনরায় নেক্সট বাটনের উপর একটি টাচ করে দিবেন। এখন দেখুন এখানে রেড মার্ক, রেড করা একটি মার্ক চলে এসেছে, অর্থাৎ তাদের যে রিকোয়ারমেন্ট আমি সেই রিকোয়ারমেন্ট পূরণ করতে পারিনি। অর্থাৎ আপনাদের এখানে যে লেখাটি দিবেন সেটা অবশ্যই ছয় ডিজিটের বেশি হতে হবে এবং ওই একই অ্যাড্রেস যেন এর আগে কেউ ব্যবহার না করে থাকে সেরকম অ্যাড্রেস দিতে হবে। সো আমি অ্যাড্রেসটি দিয়েছি, আমার অ্যাড্রেসটি এর আগে এখানে মানে জিমেইল একাউন্ট ক্রিয়েট করা রয়েছে একই অ্যাড্রেসে, তার জন্য আমার এখানে রেড লেখা আসছে। আপনারা এভাবে পরিবর্তন করে নেবেন। এবং নিচের দিকে দেখুন ওরা কিছু সাজেস্ট করতেছে দুটি নেম, আমি যদি চাই এগুলো দিতে পারি অথবা আমি যদি চাই আমার নিজের ইচ্ছে মতো একটি লিখেও দিতে পারি।
সো আপনারা আপনাদের ইচ্ছে মতো লিখে দিবেন, যতক্ষণ পর্যন্ত সেটি অ্যাভেলেবল না হবে ততক্ষণ পর্যন্ত লিখতে হবে। যদি সেই জিমেইল অ্যাড্রেসটি মানে এর আগে কোন অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে তাহলে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে, অর্থাৎ নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। এই পেজে মূলত আপনাদেরকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনারা যে জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট করতেছেন সেটির পাসওয়ার্ড এখানে দিতে হবে। অবশ্যই জিমেইলের পাসওয়ার্ডটি শক্তিশালী পাসওয়ার্ড দিবেন, সেখানে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, নাম্বার এবং কিছু সিম্বল অ্যাড করে দিবেন। অর্থাৎ আমি আমার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর আমি এখান থেকে নেক্সট বাটনের উপর আরও একটি টাচ করে দিচ্ছি। তারপর দেখুন দেখাচ্ছে রিভিউ your account info, অর্থাৎ আমার অ্যাকাউন্ট ইনফো রিভিউ করার জন্য বলতেছে। এরপর আমি যদি আবার নেক্সট বাটনের উপর একটি টাচ করে দিই তাহলে গুগলের যে প্রাইভেসি অ্যান্ড টার্মস আছে সেগুলো এখানে দেখাবে। আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন অথবা নাও পড়ে নিতে পারেন। এরপর আপনাদেরকে এই এগ্রি বাটনের উপর একটি টাচ করতে হবে। এগ্রি না করলে কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে না, অবশ্যই এগ্রি করতে হবে। সেই এগ্রি বাটনের উপর একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এক পেজটি কিছুক্ষণ লোডিং হয়ে যাবে। নেট স্পিড ভালো থাকলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার কাজটি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমার জিমেইল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন অর্থাৎ আমি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম সেই অ্যাকাউন্টে চলে যাব। এর জন্য আমাদের পুনরায় সেই লোগোর উপর টাচ করে আমাদের যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সে এখানে চলে আসতে হবে। এরপর আমরা যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলাম এই দেখুন এখানে লেখা রয়েছে, সেই অ্যাকাউন্টের উপর একটু টাচ করে দিতে হবে। তাহলে আমাদের যে অ্যাকাউন্টে ক্রিয়েট করলাম ওই অ্যাকাউন্টের ইনবক্সে চলে আসবে। এখানে কোনো জিমেইলের আসা আসে নাই, তার জন্য এখানে পুরো জিনিসটা ফাঁকা রয়েছে। যদি কোনো জিমেইল আসতো তাহলে এখানে লিস্ট আকারে দেখা লাগতো। আপনারা চাইলে এইভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন, যেটি বর্তমান সময়ে আপনার স্মার্টফোনে সবথেকে গুরুত্বপূর্ণ একটি কাজ, যেটি ছাড়া আপনার স্মার্টফোন অচল, অর্থাৎ আপনি কোনো কাজই করতে পারবেন না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম।